আসসালামু আলাইকুম। যদি সবাই পায় আগামী দিনে করব। আমার নেতা আল্লাহ মোহাম্মদ গিয়াস উদ্দিন ধানের শীষে নির্বাচন করবে। আপনারা সবাই ঐক্যভাবে ধানের শীষে ভোট দিন। আমার নেতা গিয়াস ভাই, গিয়াস ভাই এগিয়ে চলেন। আসসালামু আলাইকুম।
সংগ্রামী সাথী বন্ধুগণ, কাশীপুরের কাশীপুরের মাটি, গিয়াস ভাইয়ের ঘাটি, গিয়াস ভাই এগিয়ে চলো। ধন্যবাদ।
হ্যালো হ্যালো বিসমিল্লাহির রহমানির রহিম। ফতুল্লা থানাধীন কাশিপুর ইউনিয়নের এই ওয়ার্ড বিএনপি নির্বাচিত ওয়ার্ড বিএনপি কর্তৃক আয়োজিত ঈদ পরবর্তী ঈদ শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠানের প্রিয় সভাপতি, এই ওয়ার্ড সভাপতি জনাব কামাল ব্যাপারী, এই সভার সম্মানিত বিশেষ অতিথি ফতুল্লা থানা বিএনপির সংগ্রামী সিনিয়র সহসভাপতি, আমাদের সকলের প্রিয় নেতা জনাব সুলতান মাহমুদ মোল্লা, এই অনুষ্ঠানের আরেক সম্মানিত বিশেষ অতিথি সিদ্ধিরগঞ্জ থানা বিএনপির সংগ্রামী সভাপতি আমার প্রিয় সহকর্মী ভাই মাজেদুল ইসলাম, এই সভায় উপস্থিত আমাদের সম্মানিত নেতৃত্বের নেতৃত্বদের মধ্যে উপস্থিত আলাউদ্দিন খন্দকার শিপন, মাইনুর হোসেন রতন, আরিফ মন্ডল, রাসেল মাহমুদ, আশিক মাহমুদ সুমন, হাসান আলী, লোকমান হোসেন, দেলোয়ার হোসেন, হাসান মাহমুদ পলাশ, আক্তার হোসেন খন্দকার, গোলাম মোহাম্মদ সাদরি এবং অন্যান্য উপস্থিত নেতৃবৃন্দ, এলাকার সম্মানিত মুরব্বীবৃন্দ, প্রিয় ভাই এবং বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকল প্রশংসা আল্লাহ তাআলার জন্য, তারই অসীম অনুগ্রহ এবং দয়ায় আজকে আমরা আপনাদের এই ওয়ার্ড বিএনপি আয়োজিত ঈদ শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠানে উপস্থিত হতে পেরেছি। বিগত সতেরো বছর এমনি একটা অনুষ্ঠানে আমরা অংশগ্রহণ করব ভাবতেও পারিনি, আপনারা জানেন।
ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকার এই দেশে যে স্বৈর শাসন প্রতিষ্ঠা করেছিল, তাদের অন্যায় অপরাধ, লুটতরাজ এর বিরুদ্ধে আমরা যারা সেদিন প্রতিবাদ করেছি, সংগ্রাম করেছি, তাদের বিরুদ্ধে এমন নির্যাতন, নিষ্ঠুরতা তারা প্রয়োগ করেছে যা আপনারা সবাই জানেন। শত শত মানুষ খুন করেছে, লক্ষ লক্ষ মানুষের বিরুদ্ধে মামলা মোকদ্দমা দিয়েছে, আমাদেরকে বাড়িঘর ছাড়া করেছে, আমাদেরকে জেল হাজতে নিক্ষেপ করেছে। এদেশের আমাদের সম্মানিত শ্রদ্ধেয় ওলামায়ে কেরাম তাদেরকেও রেহাই করে নাই, তাদেরকেও মিথ্যা মামলা মোকদ্দমা দিয়ে জেলে কি নির্যাতন করেছে আপনারা জানেন। আমার ভাই বলেছে আমার স্ত্রী ইন্তেকাল করেছে, তার জানাজায় আমি উপস্থিত হতে পারিনি। নিদারুণ এক কষ্টের মধ্যে আমরা সেদিন এই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছি। এই আন্দোলন সংগ্রাম কেন করেছি? দেশের জন্য, দেশের মানুষের জন্য। আপনারা জানেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই বিএনপি প্রতিষ্ঠা করেছে, যিনি মহান মুক্তিযুদ্ধের ঘোষণা দিয়েছিলেন, যিনি মহান মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করে সশস্ত্র যুদ্ধ করেছেন, যুদ্ধের নেতৃত্ব দিয়েছেন। আমরা সেই দিন যুদ্ধে অংশগ্রহণ করে এ দেশকে আমরা মুক্ত করার জন্য জীবনপণ লড়াই করেছি। কি জন্য? যে পাকিস্তানি শাসক জনতা আমাদের দেশের গণতন্ত্রকে ধ্বংস করে দিয়েছিল, আমাদের ধন সম্পদ তারা লুণ্ঠন করে নিয়ে গিয়েছিল। সেই প্রতিবাদে আমরা আন্দোলন করতে করতে একদিন সশস্ত্র যুদ্ধে অংশগ্রহণ করেছিলাম। অনেক রক্ত এবং অনেক ত্যাগের বিনিময়ে আমরা বাংলাদেশকে স্বাধীন করেছিলাম। স্বাধীন করার লক্ষ্যই তো ছিল আমরা এই বাংলাদেশকে একটা গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে গড়ে তুলব, আমরা এদেশে আইনের শাসন প্রতিষ্ঠা করব, আমরা মানুষের গণতান্ত্রিক অধিকার, বাক স্বাধীনতাকে প্রতিষ্ঠা করব, আমরা এদেশের অর্থনীতিকে বৈষম্যহীন করে সুষম অর্থনৈতিক একটা ব্যবস্থা, রাষ্ট্রীয় ব্যবস্থা প্রতিষ্ঠা করব, আমরা ন্যায় বিচার প্রতিষ্ঠা করব, আমরা সমাজে সুন্দর একটা ব্যবস্থা তৈরি করে এদেশের মানুষ যাতে সুখ শান্তি সমৃদ্ধ বসবাস করতে পারে সেই জন্য সেদিন আমরা যুদ্ধ করেছি। এরপর শেখ হাসিনা ফেসিস্ট স্বৈরশাসক, আমাদের জাতির উপর চেপে বসে। তারা দুই হাজার চোদ্দ সালে, দুই হাজার আঠারো সালে, দুই হাজার চব্বিশ সালে নির্বাচনের নামে প্রহসন করেছে, গণতন্ত্রকে হত্যা করেছে। মুক্তিযুদ্ধের চেতনার বাংলাদেশ যে গণতন্ত্রের স্বপ্ন দেখে যুদ্ধ করেছে সেটাকে সম্পূর্ণভাবে ধ্বংস করে দিয়েছে। এদেশের মানুষকে ভোট প্রয়োগ করে তাদের নিজেদের পছন্দ মতো নেতা নির্বাচন করে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দেওয়ার সুযোগকে ধ্বংস করে দিয়েছে। এরপর শুধু এখানে ক্ষান্ত হয়নি, তাদের এই অন্যায় অবিচারের বিরুদ্ধে যারা আমরা প্রতিবাদ করেছি তাদেরকে নির্বিচারে হত্যা করেছে। তারা অনেক মায়ের বুক খালি করেছে, অনেক বোনকে বিধবা করেছে, এমনকি শিশু সন্তানদেরকেও তারা গুলি করতে একটু কুণ্ঠাবোধ করে নাই। শত শত হাজার মানুষকে তারা খুন করেছে। এই শেখ হাসিনা গণহত্যা করেছে। আজকে জাতিসংঘের যে তদন্ত দল বাংলাদেশে এসেছে, এই বিভৎস কথা শুনে, এই হাসিনার এই হত্যাযজ্ঞের কথা শুনে তারা অত্যন্ত ব্যথিত হয়েছে। তারা রিপোর্ট তৈরি করে সারা পৃথিবীর মানুষের কাছে দাখিল করেছে।